আজ আমরা পৌঁছে গেছি ঝাড়গ্রামের সেই অপূর্ব একটি সুন্দর জায়গা বেলপাহাড়ি। আর সেই বেলপাহাড়ির অপরূপ রূপ যে ঝর্ণা, আমরা এই মুহূর্তে দেখছি ঢাঙ্গিকুসুম ঝর্ণা। তারপর সেখান থেকে আপনারা যখন চলে যাচ্ছেন লেক, একটি অপূর্ব অনুভূতি, অপূর্ব একটি সৌন্দর্য জড়িয়ে রয়েছে এই ঝাড়গ্রামের যে লেক। এই লেকটির উপর দিয়ে আপনি যখন ড্রোন শটে দেখবেন একটু অপূর্ব দৃশ্য, এবং সেই সাথে আপনি যখন এখানে দাঁড়িয়ে দেখবেন আপনার মন ভরে যাবে। এক অনন্য অনুভূতি এই ঝাড়গ্রামের, যেখানে আমরা এই মুহূর্তে আজকে পৌঁছেছি। আসুন আপনারা যে যেখান থেকে আছেন ঘুরে যান ঝাড়গ্রামের অপূর্ব দৃশ্য, অপূর্ব রূপ এই লেকে। এই লেকটা কিন্তু অবশ্যই আসতে ভুলবেন না। ঝাড়গ্রাম মানেই লেক কিন্তু অবশ্যই আপনার জন্য অপেক্ষমান। আর সেই সাথে অপূর্ব রূপ ঝাড়গ্রামের, যা আপনি কোনোদিন কল্পনা করতে পারবেন না। অপূর্ব অনুভূতি ওয়েস্ট বেঙ্গল অর্থাৎ পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম একটি সত্যি পিছিয়ে পড়া অঞ্চল হলে কী হবে, এই মুহূর্তে প্রাণকেন্দ্র। আর তার থেকে বড় কথা, এখানে বাড়িতে তো ময়ূর রয়েছে। আমি তো দেখে অবাক যখন আমি ময়ূরের সঙ্গে গিয়ে ভিডিও বানালাম এবং ময়ূর দেখলাম। ভাবা যায় না যে বাড়িতে মুরগির সাথে কেউ ময়ূর পোষে। এই ময়ূরগুলো এখানকার বাড়িতেই দেখা যায়। ঝাড়গ্রাম, যেটাকে আমরা একসময় জঙ্গলমহল হিসেবে চিনতাম, সেই ঝাড়গ্রামের অপূর্ব রূপ, অপরূপ সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর। মন ভরে যাবে, প্রাণ ভরে যাবে এই ঝাড়গ্রামে। আসুন, কলকাতা থেকে খুব কাছে, যারা মনে করেন ঝাড়গ্রাম ঘুরবেন তারা অবশ্যই ঘুরতে আসবেন, কিন্তু ঝাড়গ্রামে আসবেন যখন বাড়ির ময়ূরগুলো দেখতে কিন্তু ভুলবেন না। অপূর্ব সুন্দর ময়ূর পাখনা মেলে যখন আপনার সামনে ঘুরে বেড়াবে, আপনি যখন তার কাছে যাবেন, সে কিন্তু আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করবে না। সেই সাথে পাহাড়ের রূপ, পাহাড়ের অপূর্ব সৌন্দর্য আপনাকে মনোমুগ্ধ করে তুলবে। পাহাড়ি রাস্তা এক অনুপূর্ণ অনুভূতি, এক অপূর্ব সৌন্দর্য ঝাড়গ্রাম বেলপাহাড়ি।